প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আর সকল জাতির জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি প্রতিনিয়তই আপনাদের সামনে কোনো না কোনো কথা নিয়ে হাজির হয়ে যাই। আশা করি আমার কথাগুলা আপনারা যারা শুনছেন অবশ্যই ভালো লেগেছে, আরও ভালো লাগবে। আজকের যেই বিষয়টা নিয়ে আমি বলতে চাই সেই বিষয়টা হলো এরকম, আপনার জীবনকে সাজাবার জন্য যেই সুন্দর দৃশ্যগুলার দরকার সেটা আপনি ইচ্ছে করলে আপনার হাতের কাছে সব কিছু পাবেন না। সব কিছু আপনাকে গুছিয়ে নিতে হয়, সব কিছু আপনাকে নিজেকে অর্জন করতে হয়। আরে আল্লাহ রাসূলের কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, দিন ইসলামের কথা বলেন, আর পীর ও মুর্শিদের কথা বলেন, সব কিছুই আপনাকে খুঁজে নিতে হবে আপনার সাধ্য অনুযায়ী। আপনি ঘরে বসে থেকে যদি চিন্তা করেন যে আল্লাহকে লাভ করবেন, সম্ভব না। আপনাকে একজন জ্ঞানী ও গুণী লোকের কাছে যাইতে হবে। আপনি যে জ্ঞানী এটাই বড় না, আপনাকে জ্ঞান শেখার জন্য আল্লাহর নবী পর্যন্ত আপনাকে দিশারি দিয়ে গেছে। বলছে তোমরা শেষ জীবনায় শেষ জমানায় যদি জ্ঞান শেখার জন্য চীনে যাওয়া লাগে সেখানে যেও। আসলে ওই চীন নয়, আপনার দেহে চিনাল পেলে আপনি চিনে নিতেন। তাই চীনা মানুষের কাছেই আপনাকে যাইতে হবে, যেজন খুঁজে পেয়েছে আল্লাহ রাসূলের সন্ধান, তার সাথে যদি আপনার সাক্ষাৎ হয় তখন আপনাকে পথ দেখাবে আপন হতে। মিছামিছি খেটে মরিস মসজিদে আর মন্দিরে, থাকে না সেই রংমহলে, দেবতার মন্দির ঘরে, আছে সেজন আপন দেহের মাটির ঘরে। সত্তা তোমার ঠিক হইলে নিয়তের ওই পূর্ণ ঘরে, পাবি দেখা তারি তরে হাত বাড়াইলে হই। লাগবে না আর দৌড়াদৌড়ি, থাকবে না আর পারাপারি, আপন ঘরে সবই মিলে খুঁজে দেখিস তুই। তাই আপনি যদি এই দেহ মোমেন্ট সব কিছু জানা থাকে, মানুষ চল্লিশ অক্ষরে তৈরি, আর আল্লাহর কালামুল্লাহ শরীফ মাত্র তিরিশ অক্ষর। তাই আপনি চল্লিশ অক্ষরের কোরআনখানি যদি খুঁজে পেতে চান তা একজন জ্ঞানী লোকের সন্ধান নেন। আর জ্ঞানী লোকের সন্ধান নিলে আপনি চল্লিশ অক্ষরের সন্ধান পেয়ে যাবেন। আপনি চল্লিশের তালিমের নাম অবশ্যই শুনছেন, কিন্তু তালিম আপনি সঠিক রূপে করতে পারেন নাই।
এই দেহকে যদি আপনি বাঁচায় রাখতে চান তাহলে আপনাকে চিনে নিতে হবে। চার কুতুব, ষোলো প্রহরী, আট কুটুরি, নয় দরজা, বারো বুরুজ, চোদ্দ কামান, ছয় লতিফে, আঠারো মুকাম, দেহের ছামানা। নিজেকে জানো, চিনো। নিজেকে চিনলে রাসুলকে চিনবি, রাসুলকে চিনলে আল্লাহকে চিনবি, আল্লাহকে চিনলে শূন্য দেহ পূর্ণ হবে। নাভি হতে মস্তিষ্ক পর্যন্ত লতিফাগুলো জিন্দা করার জন্য মুর্শিদের নির্দেশ মানা ও আমল করা ফরজ। মারফতের বেদ শরীয়তে বাতাও। তরিকাতে গেলেও গো নূর নবীকে দেখা যায়। শরীয়তে সরাজারি, মারফতের রাস্তা কঠিন পারি। শরীয়ত থেকে যদি বেচতে চায় নূর নবী কয় নূরের মানুষ সকলে বেহেশতে স্থান পায়। নূরে আল্লাহ, নূরে রাসূল, নূরে মুর্শিদ, নূরে বন্দিগি, নূরে জন্দিগি। তাই সকল মানুষকে আগে জানতে হবে নূরের সন্ধান। শুধু আল্লাহ নূরে রাসূল পয়দা, রাসূলের নূরে সারে জাহান পয়দা। আপনি কার নূরের পয়দা? শিয়ালডা, কুকুরডা, বিড়ালডা, এটা কি আরেকজনের নাকি? অতএব এরাও এই আল্লাহর সৃষ্টি। তাই আল্লাহর সৃষ্টি আঠারো হাজার মাখলুকাত, আঠারো হাজার মাখলুকাতের ভিতরে আল্লাহ নিহিত। সকল মাখলুকাতই আল্লাহর গান গায়, আল্লাহর গুণগান প্রকাশ করে। আপনারা মানুষ হইলেন সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাখলুকাতের শ্রেষ্ঠ জীব মানুষ। এই মানুষের কাছে সকল জীবকে আল্লাহ পাক পাঠিয়েছে আপনার সহযোগিতার জন্য। আপনি এই শুকুর জারি করলেন না, আজকে আপনি ভিন্ন পথে চলে আছেন, ভিন্ন পথে পড়ে আছেন। এখনও আপনার হুঁশ হয় নাই যে আপনাকে মৃত্যু বরণ করতে হবে। তাই মৃত্যুর দিনের জন্য আপনি তৈরি থাকেন, তৈরি হন, খুঁজে নেন আপনি আপনার মনের মানুষ। অনেক কথা আপনাদের জন্য বলেছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো যারা শুনবেন, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন। প্রতিনিয়তই আপনাদেরকে কোনো না কোনো কথা শুনতে পারবেন। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।